শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই অ্যাকাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে যেটা দেখুন আঠাশ আট দু হাজার পঁচিশ দিয়েছে নোটিফিকেশানটি ডেপুটি সেক্রেটারি অ্যাকাডেমিক ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশান দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অধীনে সমস্ত বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে কী বিষয়ে দেখুন ডিক্লারেশান অব হলিডে ডিউ টু সেলিব্রেশন অব করম পূজা ফেস্টিভ্যাল অর্থাৎ করম পূজা ফেস্টিভ্যালের জন্য সেলিব্রেশন করার জন্য এই একটা ছুটি ঘোষণা করা হলো দেখুন এখানে যে বিষয়টি বলা হয়েছে দেখুন দি আন্ডার সাইন ইস ডিরেক্টেড ইনফর্ম ইউ দ্যার দি থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওয়েস স্যাল বি হলিডে ফর দ্য সেকেন্ডারি স্কুল আন্ডার ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন ডিউ টু সেলিব্রেশন অফ করম পূজা ফেস্টিভ্যাল ইন কমপ্লেন্স উই দ্য নোটিফিকেশান অফ দ্য ফিনান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চ নবান্ন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল হাওড়া যার ভাইট মেমো নম্বর হচ্ছে টু এইট জিরো টু ফিনান্স এফ টু এফ উনত্রিশ সাত দু হাজার পঁচিশ এখানে বলা হয়েছে গত উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছিল সেই নোটিফিকেশন পরিপ্রেক্ষিতে বলা হয়েছে আগামী থার্ড সেপ্টেম্বর দু বুধবার দিন ছুটি থাকবে প্রত্যেকটি বিদ্যালয় ছুটি থাকবে সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে প্রাথমিক এবং হাই স্কুলগুলো সবগুলো কিন্তু থার্ড সেপ্টেম্বর ছুটি থাকবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনে জানানো হয়েছে সেটাই আমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ